বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। ভিউয়ার্স, আজকে হাজির হয়েছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। এটি হচ্ছে আলহামদুলিল্লাহ, তো আপনি কাতার থেকে কাতার থেকে রোমানিয়ার জন্য আমরা তিনজনের ভিসা পেয়েছি, তিন ভাইয়ের। আমরা তিনজনেরই ভিসা ফাইল অ্যাপ্লাই করেছিলাম, তিনজনের ফাইল অ্যাম্বাসেডার জমা দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ তিনটার মধ্যে তিনটাই ভিসা পেয়েছি, কোনো রিফিউজ হয় নাই। এবং কাতার থেকে আপনার interview তেমন জটিল ছিল না, একদম সহজ ছিল। তো কাতার থেকে আমরা যে তিনজনের রোমানের ভিসা পেয়েছি, আমরা তিনজনের নাম বলছি যে মোহাম্মদ মিলন মোল্লা, তারপর হচ্ছে এমডি শফিকুল ইসলাম, তারপর হচ্ছে মুকসিদ আহমেদ। এই তিনজনের ভিসা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আপনার এই তিনজন যখন ইন্টারভিউতে বের হয়েছিল, তারপর জিজ্ঞেস করেছিলাম, ওরা বলেছে তেমন কঠিন কিছু প্রশ্ন করে নাই, জাস্ট সিম্পল যে বেসিক কোয়েশ্চেনগুলো দুইটা তিনটা করে প্রশ্ন করে ছেড়ে দিয়েছে। তো আলহামদুলিল্লাহ তিনজন থেকে তিনজনের ভিসা আমরা হাতে পেয়েছি এবং খুব শীঘ্রই ওনাদের ফ্লাইট হবে আশা করছি। আপনারা দোয়া করবেন ওনাদের জন্য। এবং কাতার এবং মিডল ইস্টে যারা আছেন এখন বর্তমানে, ওখান থেকে যারা ইউরোপে আর সেনজেনভুক্ত দেশে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো আপনাদের জন্য রোমানিয়া হতে পারে একটা বেস্ট গন্তব্য আমি মনে করি, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। আগে যেমন ক্রোয়েশিয়া ছিল, ক্রোয়েশিয়ার কাজ এখন নেই বলে চলে, ক্রোয়েশিয়ার কাজ বন্ধ। তো এখন ক্রোয়েশিয়ার অল্টারনেটিভ হচ্ছে আপনার রোমানিয়া। ক্রোয়েশিয়ার সেনজেন ছিল, রোমানিয়ার সেনজেন একই, কোনো পার্থক্য নেই। তারপর হচ্ছে ক্রোয়েশিয়ার যে ভিসা কখন স্টার্ট হয় সেটা কোনো এখন বলা যাচ্ছে না আসলে, আগের মতো কাজগুলো স্মুথ হবে না আশা করছি, বাকিটা আল্লাহ পাক ভালোই জানেন। এখন হচ্ছে রোমানিয়ার জন্য আমাদের কাছে কী কী কাজে ডিমান্ড আছে। রোমানিয়ার জন্য হচ্ছে মিডল ইস্ট থেকে ডিমান্ড আছে কনস্ট্রাকশনের বিভিন্ন কাজ। যারা কাজ জানেন কাজের ভিডিও শো দিবেন, ইনশাল্লাহ আপনাদের ওই সেম কাজই দেওয়ার জন্য চেষ্টা করব। যারা কাজ জানেন না তারা কনস্ট্রাকশন হেল্পার, তারপর ফ্যাক্টরি হেল্পার, ওয়্যার হাউস হেল্পার, বিভিন্ন কাজে ডিমান্ড রয়েছে। আরও বিস্তারিত জানতে আমাদের অফিসে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। তো ধন্যবাদ, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এক্সপার্টের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।